স্বরচিত কবিতা। কবিতার নাম নিস্পৃহতায়। মুখ ফিরিয়ে নির্বিকার রইলে বসে সকলে, একে একে সব চলে যায় নষ্টদের দখলে। নয়ন মুদে কোনো মানুষ এমন যদি ভাবে, অন্য কারোর ঝুট ঝামেলায় সে কেন যাবে? কালকে তার দুঃসময়ে কেউ যাবে না আর, একা একা করতে হবে আক্ষেপ হাহাকার। দশের শক্তি রুখতে পারে অনাচারের গতি, অনাচারের লালন মানে সব মানুষের ক্ষতি। মানুষের ক্ষতির ফলে অমানুষদের লাভ, ওদের কবু কারো সাথে হয় না সদ্ভাব। মুখ ফিরিয়ে নেওয়া মানে স্বেচ্ছায় অন্ধ হওয়া, চুপ করে থাকার অর্থ নষ্টের শাসন সওয়া। নষ্টের শাসন কষ্ট বাড়ায়, শান্তি যায় দূরে, ভণ্ডের সঙ্গীত চলে সেথা কান ফাটানো সুরে। বিবেক যেথা অকার্যকর, মানুষ যেথা অন্ধ, অনাচারের অনুশীলন হয় না সেথা বন্ধ।